আরে চেনা চেনা লাগে তো, বুঝছো না, এটা Opu Bhai দেখি। আরে ভাই রে, চক্কু কামালায় বলো কই থেকে কত কেমন লাগে, ধরো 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 ধরো। হাই হাই, তা না লাইভটা দেখো গাইস, তোমরা একটু ফিল করো। দিছিল চক্কু কামালে দিছিল আমার ওয়াইপট কইরা। কি রে ভাই, একটু খেলতে দাও আম করে ভাই রে।
Triple kill.
তো গাইস সবাই লাইকটা কমপ্লিট করে দাও।
আরে এমো শেষ গো, কোন সময় এমো শেষ হয়ে গেছে। সি। এরা।
এখানে কিন্তু শেষ না গাইস, এখানে কিন্তু Zara Gaming আছে, যে ইউরাজ ভাই, সব একই ম্যাচে পুরা গেছে ভাই, সিরিয়াসলি।
Quadra kill.
আর বুঝতে পারতেছো কারা নিয়ে খেলতেছি, একটু দেখো তোমরা। Zara Gaming নক দিলাম গাইস, দুইটা বারে দিলাম খাইয়া।
Dominating. Thanks.
Player দিতে পারে, কিন্তু সরো, কিন্তু সরো, প্লেয়ার প্লেয়ার প্লেয়ার। ওরে রে, একটা নক নক নক, এটার আগে খাই দিই।
Unstoppable.
Knock, আরে হিল নাই, হিল নাই,
Rampage.
মরে না। একটা হেড লাগ ভাই, ছি। লাও ভাই, ওয়াইপ আউট। ওরে বাবা, এদের রশি মশি লাগাই খেলতেছে, কাহিনী কি?
Dominating.
পিছনে পিছনে, হাই হাই, হিল করো, হিল করো তুমি। নক,
Unstoppable.
আরেকটা পড়তে ইউরাজ নাকি এটা? রে রে, কি কি মারতাছে, কোনে যেতেছি আমি, কয়ালা কেমন লাগে ভাই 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 ভাই। আরো প্লেয়ার, এটা এনিমির কিল, মাগনা কিল ছাড়া যাবো না।
Rampage.
কোনের থেকে আহে প্লেয়ার আল্লাহ কই তারবো। আরে বাইরে একটা স্যার রে, শেষ এরা।
Killing spree.
খালি স্কোয়াড আর স্কোয়াড গাইস, স্কোয়াড আর স্কোয়াড, কেমন লাগে? হ্যাঁ না রে ভাই, খিচুড়ি মিচুড়ি মারতাছে দেখি পোলাই, কি রে? হ্যাঁ
Killing spree. Killing spree.
ভাগো ভাগো ভাগো, কিন্তু হরো আবার নে। আর আমার এগুলা কি লাগতাছে গাইস কত? হ্যাঁ পুরা রেড মেড মেরে দিতেছি, কাহিনী কি?
Killing spree.
ড্রোনের ভিতরে দেখো কতগুলা প্লেয়ার, স্নাইপার মারতাছে আবার। এ দিব আমার এখন খেলাটা বইরা একবারে পিছনে। না এর সময় একটা হেড লাগলো না ভাই। হ্যাঁ তানহা মারো তো একটু ওরে, নক এটা নক, দূরে প্লেয়ার আছে। হাই হাই শারিঙ্গান লিখতেছিল ভাই।
Killing spree.
ওরে রে ভাই রে ভাই রে, কত প্লেয়ার ভাই এই জায়গার ভিতরে। হ্যাঁ শেষমেশ আবার এক বটলি রেলওয়ে খেলতেছি ভাই, মানে কি বলবো ভাই, চোদ্দ বার করে মরে। দূরে প্লেয়ার একটা আছে। হাল্লা ভাই কত এনে মিনে দি বিবেস পড়লে ভাই এরকমেরই হয়। হাই হাই এটা কবর তো কবর তো আমি শেয়ারিং করে দিতেছি। দেখছস কেমনটা লাগে, একটা ওয়াল সামনে মারলে কিন্তু হয়ে যায় ভাই। আটকা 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 আটকা। এই হলো খেলা গাইস, বুঝছো, বেডি মানুষের খেলা হলো এটা গাইস, কিছু করার নেই। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলো অবশ্যই গাইস পেজটা ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইস ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একটা রিভাইভ পাইলে গাইস খেলা আরো দেখাই দিতাম, তো কিছুই করার ছিল না আমার এখানে।